যখন তোমার যাব মাঝে পাঁচশো দি হাজার ইন থাকিব, তখন তোমার ডাকা কি লেফুয়া ডর গ। একটা হতা আছে, যতক্ষণ ফাতত ভাত ততক্ষণ আশীর্বাদ। ইয়ান যে বিশ্বাস নকরিব ইতে যাত যাত তেল বাস। মূল হতা তাই কি আল্লাহ হই দিয়ান আমার হাবরের মূল হতাতে কি হবে না, তোমার তো যখন যাব মাঝে পাঁচশোটি নোট হাজার নোট থাকিব, তখন তোমার ফিসে পাই এন তেল মারিব দে, ফিতির মাঝে তেল জিন আছে ইন বেকি তোমার ফিসে উড়ে ফেলাইব, তোমার এনলে তেল মারিব। ইব কি যতক্ষণ ফাতত বাদ ততক্ষণ আশীর্বাদ, এত হতাই হই দে। বহুত কে কিন্তু আমি বিশ্বাস নকরিব, উনি আসলে তেল বাস, যারা বিশ্বাস নকরিব তারা। বহুত কে হতে ওটা টিয়ালে কেন করা যাবে, টিয়ালে কেন করা, টিয়ালে রে মাইসে বাঘর চুপ বাঘর চুপ ফাহ দেখি দিয়ে রে টিয়া দিয়ে এ টিয়া যদি মূল জিনিস। যখন তোমার যাব মাঝে পাঁচশো দি হাজার ইন থাকিব, তখন তোমার ডাকা কি লেফুয়া ডর গ এটা লিখে দিম বহুত জনাব তনাব লেখি ফুরাই ফেলাইব। ইন হতে বর্তমান জীবনের নিয়ম। তুই বহুত কিছু কর গই হনা হাম নহব, হামব তো হনা মান না ইবা যখন তুমি বেশি হামাইবা তখন তুই জনাফুদ্দ থনাফে উড়াই ফেলাবি, ইন এখন নিয়ম। জীবনের মাঝে বহুত কিছু করতে চাইও, বহুত কিছু করিবা, বেকিন একখান জিনিস করিব দেখে না ইবা করো আগে আগে বেকিনে তুই করি ফেল। ইবা যেদিন করিবা এদিন তুই উইবা ন তে বেড়া ন, তখন তুই জি স্যার কেন আছ, নহলে তোমার আমি বুঝি জগৎ যারাই দেখ তারা হইতে পারিবা আসলে ইয়ান কেন দিয়ে আর হতা কি মিছা হতা নাকি এক কথা তোমারা হইতে পারিবা তখন। তে মূল হতই দে তেল না মারিয়ে রে মানুষের ফিসে গু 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 করে নদৌড়িয়ে রে এবারে তো দিয়ান গই তোমার তো দৌড়ানো হইব, তোমার ফিসে দৌড়িব তো বেমবিনি ডেকে দৌড়িব তোমার ফিসে, তোমার তো যখন এবার তাকিব তোমার ফিসে বেমবিনি দৌড়ে ফান ফ্রি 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 তোমার ফিসে ফিসে দৌড়িব। আর হতাই খারাপ লাগিতে তোমার তো ইন কিন্তু বাস্তব কথা, ইয়ান ডাইরেক্ট বাস্তব কথা বর্তমান সমাজের মাঝে। আর মানুষ হচ্ছে টিয়ালে কেন করে দেয়, টিয়া না থাকিলে মানুষের জীবন মানুষের চরিত্র ঠিক না থাকে। যখন টিয়া থাকিবে মানুষের চরিত্র ঠিক থাকিব, ইমান ঠিক থাকিব। ইমান ঠিক রাখিবা তোমার অর্থের প্রয়োজন আছে, কেবল অর্থের প্রয়োজন আছে, কেবল টিয়ার প্রয়োজন আছে। দেন যখন তোমার তো টিয়া পয়সা কিছু না থাকবে তখন তোমার তো ইয়াং করতে ইয়াং করতে খারাপ জিনিস করতে হবো, ডাহাতি করতে হবো, চুরি করতে মনে হবো। কিন্তু তোমার তো যাতে টিয়া থাকিব তখন তোমার আর মনে হবো। এতাল্লা হই দে টিয়া হই দে মূল জিনিস। পৃথিবীর মাঝে যেখান জিয়াম বাদ দিবা দাও গই, তুমি যদি টিয়া হামাইতে পারো তোমার বেকিন ঠিক না, এটা কেটা জোর আছে তুমি বেকুন তোমার ফেসে দৌড়িব। যখন তোমার তিবা তাকিব যে মাদার ইচ্ছুত হবো, এবার হনো প্রয়োজন নাই বেড়া তেল মারি বেলিয়ে লাভ। আসলে তো আজদা তেল বাস, ইতো এটা আজদা তেল বাস, ইটা তার হনা হাম নাই, তার হামে তেল মারন। ইটা তো যদি এক কোটিটা তাকিলিও ইটা আর তেল মারি হাই বেলা চিন্তা করিব দে।